আহেরির বাড়িতে এসে ছদ্মবেশে বৃন্দা ও আহেরির চক্রান্ত দেখে রাঙার বিপদের কথা জানতে পারলো একলব্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Rangamoti তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ছদ্মবেশে বৃন্দাকে দেখে রাঙার মনে সন্দেহ হয়। অপরদিকে রাঙার পাতা ফাঁদে পা দিয়ে 20 লাখ টাকার লোভে বৃন্দার মা বসু বাড়িতে আসে। তবে বৃন্দার মা বুঝতে পারে সবটাই একটা ফাঁদ, বৃন্দা যাতে ফিরে আসে তার জন্য। রাঙা বলে টাকার লোভে বড় বৌদিটি ওর মাকে এখানটাতে পাঠিয়েছে, কিন্তু বড় বৌদিটি কোথায় সেটা তো জানতেই হবে। অপরদিকে ছদ্মবেশী বৃন্দা আহেরির বাড়িতে যায় রাঙার বিরুদ্ধে চক্রান্ত করতে, আর একলব্য একটা দরকারে আহেরির বাড়িতে যায় আহেরিকে না জানিয়ে। এরপর একলব্য যখন আহেরির বাড়িতে যায় তখন ছদ্মবেশী বৃন্দাকে দেখে চমকে যায়। একলব্য বলে, আহেরি কার সাথে কথা বলছে, দেখে তো মনে হচ্ছে একজন ছেলে। একলব্য দরজার আড়ালে দাঁড়িয়ে থাকে। বৃন্দা আহেরিকে বলছে, ন্যাশনাল কম্পিটিশনের আগে যেভাবেই হোক রাঙাকে শেষ করে ফেলতেই হবে, আমাদের গলার কাঁটাকে দূর করার এটাই একমাত্র সুযোগ। বৃন্দা ও আহেরির গোপন চক্রান্ত শুনে চমকে যায় একলব্য। একলব্য বলে, বড় বৌদি ছদ্মবেশে আহেরির সাথে হাত মিলিয়েছে রাঙামতির ক্ষতি করতে, তার মানে সবটাই আহেরির নাটক। না না, আমি থাকতে রাঙামতির কোনো ক্ষতি তোমরা করতে পারবে না, আর তোমাদের পর্দা সবার সামনে ফাঁস করে তোমাদের অন্যায়ের শাস্তি আমি দেবই। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে ছদ্মবেশে বৃন্দা ও আহেরির চক্রান্ত দেখেই যেন রাঙার বিপদের কথা জানতে পারে একলব্য? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।